মাশাআল্লাহ দেখেন স্টাইপের মধ্যে দেখেন, এগুলো কিন্তু মাত্র
এই যে একান্ন টাকা। ইনটেক মালের গ্লেজ দেখেন, ভিআইপি ডায়মন্ড, এই যে না কোথাও দেখেন ভাই, এই মালের রং গেলে কাপড়ের জগত কাপড় তৈরি হবে না।
একদম ইনটেক না। দেখেন দেখুন এগুলো অনেক ডিজাইন, তাই নাকি?
একান্ন টাকা, মাত্র একান্ন টাকা।
মাত্র একান্ন টাকা।
এক দুই তিন চার, ঠিক আছে।
দেখেন একদম সফট, মাশাআল্লাহ।
কাপড়ের গ্লেজ গুলো
কত বলছেন জুড়ি? একদম সেটিং এর মাত্র একদম মাশাআল্লাহ।
প্রত্যেক একান্ন টাকা না না, ঠিক আছে। এই যে দেখেন নদীর এই।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা
ভাই অনেকদিন পর আপনাদের শোরুমে আসলাম। দেখেন নতুন নতুন ভাই ঈদের পরে যে নতুন কালেকশন উঠাইছেন নাকি ভাই?
ভাই। আজকাল নতুন কালেকশন, ঈদের আগে কোনো পুরান কালেকশন পাইবেন না। এই যে ইনটেক, ইনটেক, ইনটেক একবারে।
তাই নাকি? তার মানে এগুলো কুরবানির ঈদ কালেকশন আসছে তাই তো?
জি আজকে পাইবো একের ভিতরে ফাইভ, একের ভিতরে ফাইভ।
কি কোন ভাই, একের ভিতরে ভাগ?
জি বাংলা ইংলিশ মিলাইয়া একের ভিতরে পাঁচ, হ্যাঁ একের ভিতরে পাঁচ।
মাশাআল্লাহ দেখেন, তাই নাকি? বাংলা ইংলিশ মিলে?
এই যে দেখেন ইনটেক মালের গ্লেজ দেখেন, একদম ইনটেক সেটিং।
ওরে ভাই রে ভাই দেখেন একদম ইনটেক না ভাই?
এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে বারো আর একটা সাইড দেয়া, এই যে সাইডটা, প্রত্যেকটা মালের সেটিং।
মাশাআল্লাহ দেখেন কি ভাই চারটা, তার মানে প্রত্যেকটা চারটা করে চারটা করে কালার থাকবে ভাই।
আজকে মাল আছে ইউজ পরিমাণ, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
কি কন ভাই,
আজকে মাল থাকবে ইউজ পরিমাণ, একের ভিতরে পাঁচ।
হিউজ পরিমাণ।
একটা দোকানে আসলে আমার কাছে আসলে অন্য কোনো দোকানে যাইতে হইব না, আরেকটা কোনো আইটেমের লাগিয়া সব জিনিস পাইবো।
ওরে ভাই, তার মানে সব জিনিস আপনাদের পেয়ে যাবে তাই তো? গস কাপড় আইটেম,
ওড়না পাবে, এক কালার পাবে, দুই হাত পাবে, আড়াই হাত পাবে, সব ধরনের কোয়ালিটি পাবে,
তার মানে প্রিন্ট পপলিন ভয়েল সবই পেয়ে যাবে তাই তো ভাই?
সব পেয়ে যাবে, একই দোকানে সব পেয়ে যাবে।
ও তো শুরুতে দোকানের নামটা ঠিকানা বলে দেন।
শুরুতে দোকানের ঠিকানা হয়েছে গিয়ে মাধবদী গরুহাট মোরালি মার্কেট, মেসার সানি রবিন বস্ত্রবিতান।
জি জি, এছাড়া যারা আসতে না পারবে বা
যারা আসতে না পারবে তারা সুন্দরবন, জনুনি, করতোয়া, এজেআর, তারপর হয়েছে গিয়া আমরা স্টেক পাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে সারা বাংলাদেশ মাল ডেলিভারি নিতে পারবে।
দিয়ে থাকে না তাই তো? তার মানে চৌষট্টি জেলায় তারা কিন্তু নিতে পারবে তাই তো?
চৌষট্টি জেলায় মাল নিতে পারবে, ঘরে বসে মাল পাবে।
ঘরে বসে পড়ে। মিনিমাম কত গজ নিতে হবে আপনাদের কাছে?
মিনিমাম সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে, সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে।
একশো গজ, সেক্ষেত্রে
একশো গজ কাপড়ের দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে সর্বনিম্ন।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মাল নিলে কিন্তু তারা চৌষট্টি জেলায় নিতে পারবে তাই তো?
চৌষট্টি জেলায় ঘরে বসে মাল পেয়ে যাবে।
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই শুরুতে?
আজকে সর্বফার্স্ট দেখাবো আনোয়ার, আনোয়ারের এই যে আনোয়ার, সাদার মধ্যে একদম সফট, একদম সফট ফিনিশিং।
আনোয়ারের। ও দেখেন সব প্রিন্টের না ভাই, সাদার মধ্যে মাশাআল্লাহ দেখেন একদম সফট কাপড়ের মধ্যে ভাই।
এই দেখেন একদম সফট, কোনো ডুপ্লিকেট, কোনো মারকস ভাই, এটি এক করে বাষট্টি চৌষট্টি গেড়ে ছাড়া এরকম গ্লেস হওয়া সম্ভব না।
ওয়াও দেখেন কাপড়টা দেখেন মাশাআল্লাহ, তাই নাকি?
জি এই মালের মধ্যে কোনো ডুপ্লিকেট নাই।
ওরে
এই যে V I P diamond, V I P diamond, এই যে দেখেন, এই যে আনোয়ার ভিআইপি ডায়মন্ড, এই যে
V I P diamond মাশাআল্লাহ দেখেন। তার মানে প্রিন্ট জগতে যা যা প্রয়োজন সবই পাবে তাই তো?
প্রিন্ট জগতে যা যা চাবে তাই পাবে।
ও ভাই, তো আপনাদের এখানে শোরুম কয়টা আপনাদের?
শোরুম হয়েছে গিয়া ভাই, আমাদের আগে শোরুম শুরু করছিলাম দুইটা, আমাদের শোরুম হয়েছে গিয়া মোট পাঁচটা, পাঁচটা শোরুম আছে ভাই।
পাঁচটা শোরুম এখন বর্তমান। ও সেক্ষেত্রে যে কোনো পাঁচটা থেকে দেখে নিতে পারবে তাই তো ভাই?
যে কোনো পাঁচটা থেকে আসলে ঘুরে দেখে নিতে পারবেন। আর যদি বলেন ভিডিও কলে দেখে নিবেন, তাও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
দেখে নিতে পারবে আর কি। ও এগুলো আর কিছু কালেকশন আছে ভাই
এই যে ভাই দেখেন ইউজ পরিমাণ মাল আছে। এই যে বড় ফুলের ইনটেক মাল খুলতেছি আজকে।
বড় ফুলের,
জি এই যে ইনটেক মাল সব প্রিন্ট পাবে, এই যে পাবে, এই যে পাবে ভাই।
তারপরে ঝুরি পিন, ছোট পিন, বড় পিন সবই পেয়ে যাচ্ছে আর কি। মাশাআল্লাহ। এগুলো কত হয়েছেন ভাই?
মাত্র দিতেছি আনোয়ার চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা আনোয়ার।
মাত্র চুয়ান্ন টাকা। ও আনোয়ারের।
এতদিন বিক্রি করছি ছাপ্পান্ন টাকা। জি মাত্র চুয়ান্ন টাকা ভাই।
ও দেখেন দুই হাত পানা না ভাই?
দুই হাত পানা, দুই হাত পানা।
দুই হাত পানার মধ্যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই,
অ্যাভেলেবেল ডিজাইন, তাই তো?
অ্যাভেলেবেল ডিজাইন, এই যে দেখেন এগুলা সব আনোয়ার প্রিন্ট, এই যে সব আনোয়ার প্রিন্ট, এই যে আনোয়ার প্রিন্ট, এই যে দেখেন মালের গ্লেজ গুলা ভিউয়ার্সদেরকে বুঝাই দেন ভাই।
ডিজাইনের শেষ নেই আনোয়ার প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ওয়াও, রং যাবে না তো ভাই?
এই মালের রং গেলে কাপড়ের জগত কাপড় তৈরি হবে না, অবশ্যই ভাই একশো পার্সেন্ট ভাই।
তাই নাকি ভাই?
এই যে ভাই প্রত্যেকটা মালের গ্লেজ দেখান, এই যে এটা হচ্ছে গিয়ে দুই হাত বারো অরবিন্দু, অরবিন্দু জি মাত্র একান্ন টাকা, মাত্র একান্ন টাকা ভাই।
ও দেখ অরবিন্দ দুই হাত পানার মধ্যে মাত্র একান্ন টাকা। ও তার মানে ওইটার দাম চুয়ান্ন, এটা একান্ন কেন ভাই?
এই যে বলটা দেখান ভাই, আমরা আনোয়ার প্রিন্ট এতদিন বিক্রি করছি ছাপ্পান্ন টাকা ভাই, সুতার মধ্যে অনেক তফাৎ, একই সুতা কিন্তু ডাইং ব্যবধান,
এই দেখেন অরবিন্দুর মধ্যে তো সুতার মধ্যে তফাৎ আছে নাকি ভাই? জি জি, তার মানে ডাইং আলাদা। অনেকে বুঝতে পারে কি রে একই কাপড় কিন্তু চাই আর আলাদা আলাদা দাম, ডাইং আলাদা।
এটা হচ্ছে ডাইং ব্যবধান। আমি ভিউয়ার্সদেরকে বুঝাই দেই, এই যে এটা যে প্রিন্টটা, ঠিক আছে, এটা সামনে পিছে আবার কোনো মার্কস থাকবে না, এটা হচ্ছে ডিজিটাল।
জি জি জি, এভারেজ থাকবে সমান। জি জি,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি করে আমরা হচ্ছে টেবিল সাপ, ঠিক আছে, টেবিল সাপ এটা রং মজুরি শুধু ষাট টাকা, আর আমাদেরটার রং মজুরি হচ্ছে বাইশ টাকা,
টেবিল চাপ এক সাইডে থাকে আর কি। জি জি, বাইশ টাকা, এই জন্যই দামটা বেশি, তাই তো?
এই জন্য আমাদের দাম বেশি, ঠিক আছে। এই যে দেখেন জি, এই যে এটা একান্ন টাকা, জি এই যে একান্ন টাকা
এছাড়া কি কম দামিটা চলে পারবে নিতে? এটা একান্ন, তাই তো? আপনার স্টার্টিং প্রাইস কত আপনাদের এখানে?
স্টার্টিং প্রাইস দিয়ে দিছি মাত্র একান্ন টাকা,
একান্ন, তার মানে একান্ন থেকে শুরু আর কি প্রিন্টের।
একান্ন থেকেই শুরু,
দেখুন মাশাআল্লাহ, এগুলো কত বলছেন?
মাত্র একান্ন টাকা, সব একান্ন টাকা।
একান্ন, তার মানে এখানে যা আছে সব একান্ন করে।
এই যে দেখেন একান্ন টাকা, এই যে একান্ন টাকা।
কি বলতেছেন ভাই? মাশাআল্লাহ দেখেন স্টাইপের মধ্যে।
আমাদের ইউজ পরিমাণ মাল আছে, যদি মাল দেখতে চান সারাদিন দেখতে পারবেন।
জি দেখেন এখান থেকে উপরে দিয়ে দেখেন ভাই কত পরিমাণ কালারফুল মাল।
প্রত্যেকটা মালের সেটিং এই যে এক দুই তিন চার, ঠিক আছে, প্রত্যেকটা মালের সেটিং থাকবে ভাই।
এখান থেকে ভাই প্রত্যেকটা চারটা করে কালার হবে।
মালের ওয়েট আজকে অনেক ভালো বডি মালের, দেখেন মালের ওয়েট দেখলে আজকে হয়ে যাবেন গা ভাই।
বাবারে বাবারে, দুই হাত দুই হাত পানার মধ্যে নিতে চাচ্ছেন দেখুন,
দুই হাত পানার মধ্যে এরকম কোয়ালিটি সব জায়গা থেকে মিলাইতে পারবেন না, একদম বেস্ট কোয়ালিটি এটা।
একদম বেস্ট। দেখুন ভাই মাশাআল্লাহ, এই দেখেন কাপড়গুলি দেখেন একদম সফট।
এই যে একদম বেস্ট কোয়ালিটি, এই যে বেস্ট কোয়ালিটি। কাপড়ের গ্লেজ গুলা খালি খেয়াল করেন।
ওয়াও, তার মানে যারা খুঁজতেছেন আর কি কাজ কাজ কাপড়গুলি ইনটেক, দেখুন তাদের ঝুরি প্রিন্ট মাশাআল্লাহ।
এই যে জুরি প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি, এই যে জুরি প্রিন্ট
কত বলছেন ঝুরি প্রিন্ট?
ভাই মাত্র একান্ন টাকা, মাত্র একান্ন টাকা।
ঝুরি প্রিন্ট একান্ন। বাবারে বাবা, তাহলে আনোয়ার ছাড়া যা আছে সব কি একান্ন নাকি ভাই?
এই যে একান্ন টাকা, সব একান্ন টাকা, সব একান্ন টাকা
দেখ মাশাআল্লাহ, এগুলো ভাই কি রং কষ যাবে না ভাই?
ভাই। এইগুলা রং যাওয়ার কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না
কাপড় প্রশ্ন আসে না, তাই তো? এছাড়া বল অনেকে বলতে পারে ভাই আপনার মাধবদের কাপড়গুলো টুকরা কাপড় দেয় কি
ভাই। সর্বফার্স্ট কি মাল যেমন ভিডিওতে সব দেখাইতে হবে এটা কোনো কথা না।
কথা না। জি
আমাদের প্রত্যেকটা দোকানদারের দুই তিনটা গোডাউন থাকে, তো ইউজ পরিমাণ যতক্ষণ খুশি মাল দেখতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
জি জি,
তো আমরা ভিডিও বড় করবো না, সময় লস করবো না, সবারই আশা করি সময়ের একটু টুকটাক দাম আছে, বুঝছেন না?
ওই পরিমাণ মাল আছে আর কি। অবশ্যই দেখ আমরা শুধুমাত্র ধারণা দেব ভাই।
তো আমরা সবগুলো আইটেম জাস্ট ধারণা দিয়ে দিই, ধারণা দিয়ে দিই ভাই।
দেখেন এই এদিক এগুলো কত করে ভাইয়া?
মাত্র একান্ন টাকা, একান্ন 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 একান্ন, সব একান্ন টাকা, সব একান্ন টাকা, সব একান্ন টাকা।
এখানে এদিক দিয়ে যা আছে সব একান্ন। ও তার মানে এখানে যা আছে সব পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন টাকা করে।
এই যে সব একান্ন টাকা সেটিং মাল, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, এক দুই তিন চার, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ একদম সেটিং এর মধ্যে। দেখেন এখানে তিনটা আছে, এখানে একটা, চারটা করে কালার।
প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, প্রত্যেকটা মালের এক দুই তিন চার।
ও কেউ যদি একখানে কত কত গজ থাকে ভাই?
একখানে ষাট গজ থাকে, ষাট গজ থাকে।
ষাট গজ। কেউ যদি থান থান নিতে চায় তাও দিতে পারবেন, সমস্যা নেই আর কি।
জি জি, থান থান নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ও সেক্ষেত্রে জেলা পর্যায়ে যারা পাইকারি সেল করে আপনার কাছে নিতে পারবে
কোনো ভাই মাল ভিউয়ার্সদেরকে মানে ব্যবসা করে কিছু করতে হলে ইনটেক মাল নিয়ে করতে হবে,
অবশ্যই অবশ্যই। ওই কাট পিস বা লট নিয়ে লাভ নেই আর কি,
কাট পিস নিয়ে কোনো কিছু করতে পারবেন না, বুঝছেন না? যদি ভালো কিছু করতে হয় অবশ্যই ইনটেক মাল নিয়ে বিক্রি করতে হবে।
কাস্টমার নষ্ট হবে আর কি। ইনটেক মাল নিয়ে ব্যবসা করতে হবে। দেখুন এখানে যা আছে সবই পেয়েছে মাত্র একান্ন টাকা করে।
এই যে দেখেন সব একান্ন টাকা, সব একান্ন টাকা। এই যে দেখেন মাত্র একান্ন টাকা, মাত্র একান্ন টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাত্র একান্ন টাকা। দেখুন তার মানে কালেকশনের শেষ নেই আর কি।
এই যে দেখেন, এই যে এক কালারটা দেখাবো আমরা এখন।
এটা কি প্রবলেম না বল ভাই?
এই যে পপলিন, পপলিন ভাই, পপলিন কোনো মার্কস নাই, কোনো মার্কস নাই ভাই।
প্রবলেমের মধ্যে তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাই, ভাই মালের গ্লেজ দেখেন।
ওরে ভাই, ভয়েল আছে না ভাই?
জি ভাই আছে অরিজিনাল আবেদ, এই যে বয়েল, জি অরিজিনাল আবেদ।
ভয়েল আছে তাই তো? আবেদ দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন।
ভাই আমি একটা জিনিস কি ভিউয়ার্সদেরকে বুঝাই দিব একটা জিনিস, এটার মধ্যে একটা লোকাল কোয়ালিটি, ওরা এটা বিক্রি করে পাঁচচল্লিশ টাকা ছিচল্লিশ টাকা, আসলে ওই মালটা ধুইলে ওই মালের জান থাকবে না, ঠিক আছে?
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটার যত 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 ইয়ে করেন মাগার মাল কিছু হবে না, তা যত ধুইবেন তত মাল সুন্দর হইব, আরো গ্লেস হবে, মাল টাইট হবে।
তাই নাকি? আর গ্লেস হবে তাই তো? ও দেখ,
এটা হয়েছে গিয়া সোজা কথা, বয়েলের জগতের মধ্যে এটার উপরে কোনো সুতা হয় না, হয় না।
সুতা হয় না আর কি।
আর এই ডাইং এর উপরে আশা করি বাংলাদেশের মধ্যে ডাইং সর্বোচ্চ তিন চারটা ডাইং,
জি জি জি, ভালো মানের কাপড়গুলি আর কি।
ভালো মানের কাপড়, সব কালার হইব, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এক কালার, কালারের শেষ নাই ভাই।
জি জি, তারপর কালারের শেষ নেই আপনাদের। ও
আমাদের মাল এই কয়টা দেখে দেয়, এই কয়টা মাল হবে, এটা ধারণা ভুল, শুধুমাত্র স্যাম্পল ধারণা দিলাম।
শুধুমাত্র স্যাম্পল। প্রবলেম কত করে ভাই?
পপলিন দিলাম মাত্র চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। আর বয়েল পঞ্চাশ টাকা।
বয়েল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই এক নম্বরটা। এটার মধ্যে আমরা আরেকটা কোয়ালিটি বেশি করায়া পপলিন বেশি পঞ্চাশ টাকা, বয়েল বেশি ছিচল্লিশ টাকা।
ও পঞ্চাশ টাকা। আর কিছু কালেকশন দেখাবে
এই যে ভাই,
অন্য কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কত বলো?
এই যে দেখেন মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। দেখেন এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা হলে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
এই যে ভাই মাত্র পঞ্চাশ, এই যে ভাই মাত্র পঞ্চাশ, একদম ইনটেক ভাই।
এই দেখেন একদম ইনটেক, তাই তো ভাই?
এই যে মাত্র পঞ্চাশ, একদম ইনটেক, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি হইব ভাই।
মাশাআল্লাহ, রং গ্যারান্টি হবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। দেখুন মাত্র পঞ্চাশ টাকা।
ভাই আপনি তো নিজে বুঝতে আছেন, ভিউয়ার্সদেরকে কাপড়টা দইরা একটা আইডিয়া দিয়ে দেন, কাপড়ের টেন দেখবেন সবসময়, কাপড়ের টেন দেখবেন ছিঁড়ে কিনা, বুঝছেন না
তাহলে না দেখলে না দেখলে বা না ধরলে বুঝতে পারবে না। দেখেন ও একদম ভালো মানের কাপড় যা নিতে তাদের জন্য।
ভাই? আমরা দেখাবো এখন এই যে ওড়না, এই যে ইনটেক ওড়না, এই যে জরি কাজের ওড়না, এই যে সবই সেটিং ওড়না, এটা কোনো লট ওড়না না, ঠিক আছে?
ওর নাম আছে। ও দেখেন, তারপর সবই পেয়ে যাবে আপনাদের এখানে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা সেটিং ওড়না।
একদম ইনটেক। তেরোটা কালার মাশাআল্লাহ। দেখুন
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে জরি কাজের, জরি সুতা, সিল্কের সুতা বলে আর কি, সিল্কের সুতা।
জরি কাজের। জি জি জি, জরি জরির মধ্যে আর কি।
এটা হচ্ছে গিয়ে এক কালার, এটারও কালার হবে চোদ্দটা।
ও এটার প্রাইস কত?
এটা দিয়েছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটার কালার পাবে চোদ্দটা।
ও আর এই জরি, আর জরিটা ভাই?
জরিটা দিয়েছে একশো টাকা, একশো টাকা, এটা একশো দশ টাকা।
জরিটা একশো টাকা, একশো দশ টাকা হবে আর কি। পাঁচ হাত হবে না ভাই?
পাঁচ হাত নবে, পাক্কা পাঁচ হাত। এই যে দইরা দইরা বুঝাই দেন, ঠিক আছে?
ফুল পাক্কা পাঁচ হাত।
এই যে দেখেন সাইজটা, দিকে পাশে পাশে একটা পারফেক্ট।
দেখেন কত বড় একটা সাইজ, গেটটাও বড় হবে।
এই যে আরেকটা ওনার দেখাইতেছি, এটা হচ্ছে অরেগেন্ডি সুতা, অরেগেন্ডি অরিজিনাল সুতি।
অর্গেন্ডি। ও দেখেন,
আমাদের ওনা সবগুলা সুতি হবে, আমরা কোনো নীলের ওনা বিক্রি করি না।
যেহেতু গরমের মধ্যে তো সুতির কালেকশন গুলো অনেক চলে।
জি একশো পার্সেন্ট সুতি।
দেখেন মাশাআল্লাহ, ফুল নামাজও না পাবেন একদম।
এই যে দেখেন নদীর এই পার থেকে ওই পার, একদম নামাজি ওনা।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র দিচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা অনলি। আপনার কাছে একশো দশ টাকা নিয়ে কত কেটে সেগুলো হতে পারবে?
ভাই আমার কাছ থেকে একশো দশ টাকা করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, দেড়শো টাকা একশো ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা। জি জি
আমাদের মাধবদীতে দেড়শো টাকা বিক্রি হয় খুচরা দোকানে।
আর এগুলো কি ভাই?
এটি ওড়না, সব ওড়না ভাই, সেটিং ওড়না।
এগুলো না সেটিং না,
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে প্রত্যেকটা ওড়নার পাঁচটা করে সেটিং থাকবে।
পাঁচটা করে কালার থাকবে।
জি পাঁচটা করে সেটিং থাকবে। এই যে ভাই একদম সুতি, পিওর সুতি, একশো দশ টাকা, একশো দশ টাকা পিওর সুতি, ঠিক আছে।
এগুলো কত দিচ্ছেন? একশো দশ টাকার মধ্যে কিন্তু ওড়নাগুলো পেয়ে যাবে আর কি। এছাড়া কিন্তু প্রবলেম ভয়েল এবং আড়াই হাত আছে না ভাই আপনাদের কাছে?
আড়াই হাত আছে ভাই।
কেউ যদি আড়াই হাত চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে ধারণা দিতেছি, হ্যাঁ গরমের মধ্যে তো তো ভিডিও করার কোনো প্রস্তুতি আসলে না, একদম ডিজিটাল।
আমরা কিছু দেখাচ্ছি আর কি, হালকা কিছু স্যাম্পল রাখছি আর কি আমরা। জি জি, এই দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, মাশাআল্লাহ ইন্ডিয়ান একদম।
এই যে এই যে সিল দেখেন, ইন্ডিয়ান, একদম ডিজিটাল।
ভাই কত দিচ্ছেন এগুলো?
এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা ভাই।
এই যে দেখেন সিলগুলো দেখান, এই সিলের মাল হবে না কোথাও।
কি করেন এগুলো ভাই, অনায়াসে একশো বিশ, দেখুন এগুলো অনায়াসে একশো বিশ টাকা তিরিশ টাকা সেল করতে পারবে।
এটার মধ্যে যদি কোনো ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, এখন একটা আশি আশি, যদি কোনো উনিশ বিশ সুতার কোনো ডুপ্লিকেট দেখাইতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব।
জি ভাই, তাই নাকি? তো মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
ভেক্সি, ভেক্সির মধ্যে ডিজিটাল দেখুন, ডিজিটাল আড়াই হাত পানার মধ্যে দেখুন মাশাআল্লাহ, মাত্র পঁচাত্তর টাকা করে
বেক্সি, বেক্সি ডিজিটাল, বেক্সির মতো না, একদম ডিজিটাল। এই যে এই যে ডিজিটাল, মাত্র পঁচাত্তর টাকা। এই যে একদম ডিজিটাল, একদম ডিজিটাল।
ডিজিটালের মধ্যে দেখুন। ভাই সময় তো অনেক গরম, অনেক গরম পড়ে গেছে আর কি,
ভাই অনেক গরম, মানে কি কইতাম, কোয়ালিটি দেখাইলে আর দেখানোর শেষ হবে না।
শেষ হবে না আর কি।
এই যে মাল আনছি বাইরে, এখনো দেখাই না, বাড়ি করি না গরমে।
এখানে না, ও দেখেন আরো আসতেছে,
এই যে আরো মাল আসতেছে ভাই, ভাই সব ধরনের কালেকশন পাবে। থ্রি পিস আছে ভাই গরমের মধ্যে, এই যে থ্রি পিস, গরমে ভাই খুবই ক্লান্ত।
থ্রি পিসও আছে তাই তো?
এই যে থ্রি পিস একটা আইডিয়া দিয়ে দেই, এই যে থ্রি পিস মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ও দেখেন একটা দেখিয়ে দিই আর কি, না সারা বুঝতে পারবেন আর কি। মাত্র চারশো টাকায়।
এই যে সেলোয়ারের কাপড়টা একদম এক নাম্বার ভাই, এটা হচ্ছে কালামকারি, কালামকারি মাত্র চারশো টাকা।
এর কি থ্রি পিস, এর কি থ্রি পিস বলবে? কালামকারীর মধ্যে মাশাআল্লাহ, মাত্র চারশো।
কালামকারি, কালামকারি অন্য কোথাও চারশো ষাট টাকা, চারশো আশি টাকা নিচে নিতে পারবে না, মাত্র চারশো টাকা।
কি বলেন ভাই, নিচে পাওয়া যায় না আর কি।
এই যে দেখেন,
তার কমে নিতে চাইলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে।
এই যে কমে নিতে চাইলে এই যে
এই দেখুন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা থাকবে তাই না প্রিন্টে।
পুরাটা পুরাটা কাজ করা থাকবে। এই যে
এই দেখুন মাশাআল্লাহ, এর নিচে গলাটা না ভাই, এটা গলা।
জি গলাটা, এই যে গলাটা চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কত দিয়েছেন বলেন? চারশো। ও তো ভাই সব তো আর দেখাতে পারবো না।
সব জিনিস তো দেখানো সম্ভব না, তো যার যে কোনো কোয়ালিটি, পলেস্টার, এক কালার, বয়েল পপলিন, ছাপা, যে কোনো কোয়ালিটি, গ্রে, যে কোনো কোয়ালিটি লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন।
জি জি জি, একদম কেউ যদি গেড়ে চায় সেটাও পারবে, শুধুমাত্র গেড়ে নিতে পারবে, নিজস্ব
গ্রেও নিতে পারবে, আমাদের নিজের মিশিং এর কাপড়। ভাই যদি সময় থাকতো অবশ্যই মিশিং গুলা শু করায় ভিডিওটা অনেক বড় করে জনপ্রিয় বানাইতে পারতাম।
শো দেখাইতাম আর কি। আমরা নেক্সট টাইমে দেখানোর চেষ্টা করবো আর কি,
আসলে আমাদের কাছে সরাসরি যদি আসেন তাহলে বুঝতে পারবেন বাজারের মধ্যে আমরা কতটুকু জনপ্রিয়, কতটুকু বড়।
সেরা আর কি। জি জি জি, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিতে পারবেন। সবাই আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
সর্বশেষ ঠিকানা মাধবদী গরুহাট মোড় আলী মার্কেট, মেসার সানি রবিন বস্ত্র বিতান।